আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের ব্রেকিং নিউজটা হলো যে আপনারা যারা আগস্টে ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিচ্ছেন, তা সেই তাদেরকে তখন নাকি ভিএফএস গ্লোবাল কম টাকা নিছে, নাকি তখন ইউরোর দাম কম ছিল, এখন বর্তমানে এক্সট্রা সতেরোশো সতেরোশো চল্লিশ টাকা এক্সট্রা নিতেছে। তা আপনারা যখন ভিএফএস গ্লোবালে পাসপোর্ট কালেক্ট করতে যাবেন, তা আপনারা এক্সট্রা কিছু টাকা নিয়ে যাবেন। এক্সাম্পল আপনারা দুই হাজার টাকা সাথে নিয়ে যাবেন। আর যেহেতু ভিএফএস গ্লোবাল এই নিয়মটা চালু করছে, এখন ভিএফএস গ্লোবালের উদ্যোগ আমাদের কিছু বলার নাই। তারা একটাই কথাই বলতেছে যে তাদের তখন নাকি ভিএফএস গ্লোবালে যারা ফাইল জমা করছে আগস্টে, তাদের কাছ থেকে কিছু টাকা কম রাখা হয়েছে। তা এখন যেহেতু ইউরোর দাম বেশি, এই জন্য তারা সতেরোশো চল্লিশ টাকা মানে এক্সট্রা নিতেছে। এই জন্য আপনাদের বলবো যে কিছু টাকা বেশি নিয়ে যাবেন। আর তাদের উদ্যোগ কিছু বলার নেই। আসলে এটা আমার যুক্তিতে আসে না যে তখন ইউরোর দাম কম হয়েছে তখন হিসাবে তখন, এখন এই পর্যায়ে এসে আগস্টের ভিসা এখন ডেলিভারি দিবে, এখন তারা সতেরোশো চল্লিশ টাকা এক্সট্রা চার্জ নিতেছে। আসলে এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না। তবে তাদের তো আর কিছু বলার নাই। ভিএফএস গ্লোবাল এমনি তো ভিসা জটিলতা, তারপরে ভিসা কোন রকম এখন দিতেছে, অনেকে পাইতেছে। তাই এখন তারা বেশি টাকা মানে সতেরোশো চল্লিশ টাকা চার্জ করতেছে যে আগের ইউরোর দাম কম ছিল, এখন ইউরোর দাম বেশি। আসলে তাদেরকে আসলে কিছু বলার নাই। তবে আমার একটা উদ্দেশ্য বলা থাকবে যে যারা আগস্টে ফাইলগুলো জমাইছে তারা ভিএফএস গ্লোবালে যখন পাসপোর্ট কালেক্ট করতে যাবেন, আপনার সাথে কিছু টাকা এক্সট্রা বেশি নিয়ে যাবেন। এক্সাম্পল দুই হাজার টাকা নিয়ে যাবেন। আর যারা এখনো অপেক্ষা আছেন, আসলে আপনার অপেক্ষা অতি নিকটে, যেহেতু আগস্টের গুলা দিতেছে, আশা করি সবাই যে যদি বাকি কেউ থেকে থাকেন আগস্টের এস এম এস গুলো আসবে। আর যারা ভিসা পাইতেছে তাদের কাছেই মূলত টাকাটা রাখা হইতেছে। যারা রিজেক্ট আগস্টের ফাইল গুলা রিজেক্ট খাইতেছে তাদের কাছে কিন্তু টাকাটা রাখা হইতেছে না। যাদের ভিসা লাগছে পাসপোর্টে, তবে আপনি এখন আপনি তো জানেন না যে পাসপোর্টে ভিসা লাগবে কি লাগবে না, এখন আপনি এক্সট্রা কিছু টাকা নিয়ে যাবেন, এটা এমন কথা থাকবে যে যেহেতু তারা নতুন নিয়ম করছে, আপনি এক্সট্রা দুই হাজার টাকা নিয়ে যাবেন এক্সাম্পল, আর তাদেরকে সতেরোশো চল্লিশ টাকা তাদের দিতে হবে। এটা ভিএফএস গ্লোবালের নতুন নিয়ম। আজকে বারোই মে, আজকে আমার এক ভাই পাসপোর্ট কালেক্ট করছে, তা উনি ভিসা পেয়েছে, উনি ভিসা পেয়েছে আগস্টে জমা ছিল, কিন্তু ভিসা পেয়েছে, ওনাকে আপনার সতেরোশো চল্লিশ টাকা এক্সট্রা দিতে হয়েছে, কিন্তু ভিসা পেয়েছে। তা আমি যে ভাইটা ভিসা পেয়েছে বা যার যার কাছ থেকে সতেরোশো চল্লিশ টাকা এক্সট্রা বেশি রাখলো, যে তখন নাকি ইউরোর দাম কম ছিল, এখন ইউরোর দাম বেশি, এই জন্য সেই আপনার ইটা আমি পাসপোর্টে রিসিভ করছি, যে ওই বইটা আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সমস্যা নাই, আপনি দেখে নেবেন। তবে আশা করি সবাই এই এই Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল, এখানে আপনি ইউরোপের সকল তথ্য দেওয়া হয়। আপনারা যারা এখন ইউটিউব পেজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর এই পেজ ফেসবুক পেজটি যারা লাইক ফলো শেয়ার দেন এখন লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ, আপনারা সুস্থ থাকুন, সুস্থ আল্লাহ তাআলার বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।